আর বান্দর বান্দর চলে আয় হায়। আচ্ছা
ওরা লাঠি দেখলে আর আসবে।
এই যে কোলের ভিতরে তো দেখছি, ওই যে।
ওই যে বাচ্চা একটা কোলে, বাচ্চা একটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বা
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা দেন।
হ্যাঁ
এ তো আগে জানলে তো আরো নিয়ে আসতাম, তো ভুল করছি।
আপনার এই তো নিট পাস করে না।
আমি তো আমি তো মনে করছি যে
হাতারটা দিন, হাতারটা দিন, এনে দুটো সাইড দেন।
তাই
খুব ঝামেলা হয় এটা আমাদের।
আর দিন, এখন আর দিন, এখন আর দিন না।
তাহলে ওদিক দিয়ে সমস্যা সমস্যা দেন।
না না জেরিন আসো, সামনে আসো।
আমার সামনে
ঠিক আছে, মনে করেন কি খাবে।
আছে।
এই যে কত বানর,
আরে এলা
চলুন চলুন চলুন, হাঁটেন।
কত বানর,
এ তো অনেক বানর, এ তো অনেক বানর দেখছি।
ওই ধরু শেষ করতে
ওই যে কোলে করে নিয়ে যাচ্ছে, তাই না?
আচ্ছা
পারবো না এখনো,
হ্যাঁ,
শেষ করতে পারবো না।
বাচ্চাটা
এরাই বন জঙ্গলে থাকে। হ্যাঁ
সাইজ আছে কেন?
অনেক কত বানর।
বাম দিকে আছেন, বাম দিকে,
হ্যাঁ,
বাম দাও।
লাঠি ঘুরতে ওই যে বানরের কোলের মধ্যে একখান,
আচ্ছা জঙ্গলের ভিতরে তো পানি। আচ্ছা এর ভিতরে তো ঢোকা যাবে না যেভাবে যে অবস্থা।
ওর মধ্যে।
হুম ওই যে ওই যে আরো আস আসতেছে।
হুম,
সামনে আসেন, আমার সামনে আসেন।
ওই যে মনে করতেছে খাবার দেবে, এই যে খাবার দেখিছে, দেখেন ভিতর দিয়ে আসতেছে ভাই।
আচ্ছা মানে এরা মানুষ দেখলেই আসবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একটা একটা করে দিন, পরে সব ফুরাইয়েন না, কিন্তু ফুরাইয়েন না। মোবাইল টোবাইল খাবার দাবার দিয়ে দেবেন নাকি আবার?
আর হ্যাঁ, বেরো বেরো বেরো।
তোমার বিরাট একটা জিনিস গেলে
তোমাদের ব্যাগ না, তুমি যাও তো, তোমার তো তা হবে এমনি।
তো ঝামেলা, তো পকেটে রাখেন নাই,
না না, ওই হুজুর আমাকে আছে সমস্যা নেই, লাঠি আছে।
না হুজুর হুজুর
মানে ব্যাগ ট্যাগ দেখলেই সব এই ঝামেলা।
লাঠি আছে।
হ্যাঁ তারপর ঝামায় পড়বে ব্যাগ দেখলেই।
হুম, কালকের আগের দিন,
ভাড়া ভাড়া চলতেছে, যে ভাড়া শুরু হয়েছে।
এই যে এখন তো মনে হচ্ছে পানি নেমে যাচ্ছে।
হ্যাঁ, পানি নেমে যাচ্ছে, এই যে পানি ই হয়ে গেছে।
কালকের আগের দিন আইছিলাম, আমার সাথে ছিল দুটি ম্যাডাম, এখন ওদের ওই যে ব্যাগ
এই যে পানি নামছে।
হ্যাঁ
একদম ঝাঁপাই পুড়ে, আমি ছিলাম অনেক কিছু, হাসতে হাসতে মনে হয় সেলার কাছে ছেড়ে।
আচ্ছা, ইস বান্দরের ছেলে কামিজ টামিজ সব ছিঁড়ে দিতেছে নাকি ম্যাডামদের?
আচ্ছা, পানি নামতে তো অনেক
ভ্রমণে আসলে তারা তো সাবধান হয় না।
কি কয়।
হ্যাঁ, আমি বললাম এই যে আপনি ভ্যানিটি ব্যাগ রেখে আসেননি কেন? বলছে ভাই আমি জানি, আমি
ওই দেখো জেরিন, ওই ভ্যানিটি ব্যাগ ছিঁড়ে নিত, বুঝেছো? ভ্যানিটি ব্যাগ রেখে আসতে ভালো হয়েছে না? ভ্যানিটি ব্যাগ ছিঁড়ে নিত।
আপনি ব্যাগ নিয়ে আসছেন,
তাহলে তো তাহলে এখানে ব্যাগ তো নিয়ে আসা যাবে না।
ব্যাগ দেখলে ওরা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়।
আপনারা ওই একসাথে ওইদিকে রেডি আছেন, আমি আপনাকে যাচ্ছি,
এই যে এই রাস্তা কিসের? এই রাস্তাটা এটা কিসের রাস্তা? এটা এটা ঢোকা যায়?
আপনি ওইদিকে যান, আমি এটা দিয়ে ওখানে যাচ্ছি, আপনি আমাদের কথা আমি এখানে বসে।
ও ভিতরে, আচ্ছা ঠিক আছে।
কি বন জঙ্গল। হ্যাঁ,
এই জঙ্গলের মধ্যে দেখার
আচ্ছা, এই জোয়ারে যে উঠছে এই মাছ, মাছ আসে না ভিতরে?
হ্যাঁ মাছ আসে আবার চলে যায়, ওই যে
তো মাছ থাকে। হ্যাঁ, না যেগুলো দেখা যাচ্ছে বেজে যায় ভিতরে থাকে,
ভিতরে থাকে হয়তো আস্তে আস্তে পানি সরে, একেবারে তো সরে না, মাছ আবার নেমে যায়।
মানে পানির সাথে সাথে চলে যায়।
হ্যাঁ বড় মাছ উপরে ওঠে না ভাই,
হুম,
গাছের জঙ্গলের ভিতরে বড় বড় গাছ দেখছেন।
আপনারা আগে যান, আপনারা ভিডিও করতে করতে নিয়ে যায়। ওই যে মাছের বাচ্চা টাচ্চা রয়েছে ওই যে, নাকি
হুম ও আছে অনেক মরে যাবে, যেগুলো আর এই উপরে উঠে থাকে, মনে করো যে গর্ত আছে, পায়ে হাঁটা হাঁটা গর্ত আছে, ওই গর্তে থাকি মরে যাবে।
কি বন জঙ্গলের ভিতরে তো বাগানের ভিতরে তো যাওয়ার কোনো কায়দা নাই,
না
তার মানে ঘন্টা খানিক ভিতরে নেমে যাবে।
হুম গাছ উঠে একটু ছবি উঠছে, গাছ বরাবর গাছ দিয়ে ওঠার জায়গা বানাইছে
হুম, তা আপনারা ওঠান যান ছবি তুলি।
না।
এটা বারে পিলার করে করেছে
হুম
হরিণ দেখা যায় নাকি?
কি জানি, আমি তো প্রথম আসলাম।
কত দূর করে হবে এটা?
কি জানি।
দেখি আমি কি চাই।
হুম হুম রোদ্দুরের তাপ বেশি, আস্তে আস্তে হাঁটলে ভালো লাগে।
হ্যাঁ, প্রচুর তাপ।
এগুলো সরকারি খরচে করেছে কিন্তু দর্শনের জন্য।
হ্যাঁ, মানুষ এসে দেখবে। হ্যাঁ,
হ্যাঁ
বন বনের ভিতর থেকে
হ্যাঁ, প্রাকৃতিক দৃশ্য।
এই বনে যদি কেউ হারায় যায় মাঝখানে, তাই আসতে পারবে?
হ্যাঁ, ও যারা আসে তারা আসতে পারবে ঠিক আছে।
হ্যাঁ, তাছাড়া অপরিচিত লোক হারায় গেল
হ্যাঁ, অপরিচিত লোক হারাই গেলে তো।
মাঝখানে, কোন দিক যাবে সে? কোথাও নেই থাকার জায়গা, কিছু নাই।